হ্যালো বন্ধুরা, তোমরা যারা দু হাজার ছাব্বিশে মাধ্যমিক পরীক্ষা দেবে তাদের জন্য আমি নিয়ে এসেছি অতি গুরুত্বপূর্ণ প্রবন্ধ রচনা বাংলার উৎসব। পরীক্ষার জন্য খুবই কাজে লাগবে, তাই ভিডিওটা অবশ্যই শেষ পর্যন্ত দেখো এবং যদি ভালো লাগে একটি লাইক এবং সাবস্ক্রাইব করতে ভুলো না। চলো তাহলে শুরু করা যাক বাংলার উৎসব। ছক বাঁধা এই জীবন মাঝে মাঝে মুক্তি পেতে চায়, উৎসবের আনন্দ সুধা পানে জীবনের দুঃখ ভুলে যায়। চলো তোমাদের এই দুটি লাইনের মানে আমি সহজভাবে বোঝাই। আমাদের জীবন অনেকটা ছক বাঁধা, স্কুল, হোমওয়ার্ক, পরীক্ষা আর দৈনন্দিন কাজ, প্রতিদিন একই রুটিন, একঘেয়েমি। তবে মাঝে মাঝে আমরা একটু ফ্রেশ, একটু মুক্তি চাই, আর সেই মুক্তির আনন্দ আসে উৎসবের মাধ্যমে। আর এই উৎসব শুধু আনন্দের নয়, এটি আমাদের সংস্কৃতি, ঐতিহ্য ও ভ্রাতৃত্বের প্রতীক। আর সেটা দুর্গাপূজাই হোক, ঈদ হোক বা পয়লা বৈশাখ, প্রতিটি উৎসব আমাদের মনকে প্রফুল্ল করে, ক্লান্তি ভুলিয়ে নতুন উদ্দীপনা দেয়। তাই বন্ধুরা, শুধু পড়াশোনার মধ্যে সীমাবদ্ধ থেকো না, উৎসবের আনন্দ উপভোগ করো। আর পরীক্ষা দিতে যাওয়ার আগে এই উৎসবের গল্প মনে রেখো, এটি তোমার মনকে সতেজ রাখবে। চলো তাহলে দেখে নিই আমাদের নেক্সট পয়েন্ট, ভূমিকা। বাঙালির বারো মাসে তেরো পার্বণ, এই কথাই বাংলার প্রকৃত পরিচয়। বাঙালির দৈনন্দিন জীবনে একঘেয়েমির মাঝে উৎসব নিয়ে আসে নতুন প্রাণের স্পন্দন। উৎসবের কলধ্বনি শুধু আনন্দ নয়, তা বাঙালির ধর্ম, সমাজ ও সংস্কৃতির বহিঃপ্রকাশ। অন্ন বস্ত্রের সংস্থানই জীবন পূর্ণ হয় না, মানুষের প্রয়োজন মুক্তি, মিলন ও আনন্দ। সে আনন্দ ও ভ্রাতৃত্বের এক অনন্য মাধ্যম হলো উৎসব। নেক্সট পয়েন্ট, উৎসব কি? উৎসব শব্দের অর্থ হলো উল্লাস, আনন্দ, মিলন ও উদযাপন। উৎসব কেবলমাত্র কোনো অনুষ্ঠান নয়, এটি হলো মানুষকে একত্রিত করার একটি মাধ্যম। উৎসব আমাদের মনকে প্রফুল্ল করে, ক্লান্তি দূর করে ও সমাজে নতুন প্রাণের সঞ্চার ঘটায়। উৎসবের মাধ্যমে আমরা আমাদের ইতিহাস, ঐতিহ্য ও সংস্কৃতিকে বাঁচিয়ে রাখি। এরপরে আমরা দেখে নেব উৎসবের শ্রেণী বিভাগ। রূপসী বাংলার প্রাকৃতিক সৌন্দর্যের সুরে সুর মিলিয়ে বাঙালির জীবনে উৎসব আসে বিভিন্ন বৈশিষ্ট্য বহন করে। বাঙালির এই উৎসবকে চারটি শ্রেণীতে বিভক্ত করা যায়, যথা ধর্মীয় উৎসব, ঋতু উৎসব, সামাজিক উৎসব এবং রাষ্ট্রীয় উৎসব। এবার আমরা জেনে নেব ধর্মীয় উৎসব কী। ধর্মীয় উৎসব হলো বাঙালির জীবনের অন্যতম আনন্দময় অধ্যায়। হিন্দুদের মধ্যে দুর্গাপূজা, কালী পূজা, সরস্বতী পূজা, লক্ষ্মী পূজা অত্যন্ত গুরুত্বপূর্ণ। তেমনি মুসলিম সম্প্রদায়ের জন্য ঈদুল ফিতর ও ঈদুল আজহা প্রধান উৎসব। খ্রিস্টান সম্প্রদায়ের বড়দিন উদযাপন করে, বৌদ্ধ সম্প্রদায় বুদ্ধ পূর্ণিমা পালন করে। এই উৎসবগুলি কেবল আনন্দ নয়, বরং ধর্মীয় ভ্রাতৃত্ব, নৈতিকতা ও সামাজিক সম্প্রীতির প্রকাশের মাধ্যম।
তারপরে আমরা জেনে নেব ঋতু উৎসব। ঋতু উৎসব হলো প্রকৃতির পরিবর্তনের সাথে মানুষের মিলনের উৎসব। পয়লা বৈশাখ বাংলার যেটাকে নববর্ষ বলে, নতুন বছর উদযাপন করে। পৌষ সংক্রান্তি শীতের শেষে আনন্দের প্রতীক। নবান্ন উৎসব কৃষকের জন্য ধান কাটা শেষে আনন্দের বার্তা নিয়ে আসে। এই উৎসবগুলি মানুষের মনকে প্রফুল্ল করে, কৃষি জীবনের গুরুত্ব বোঝায় এবং প্রকৃতির সৌন্দর্যের সাথে মানিয়ে চলতে শেখায়। তারপরে আমরা দেখে নেব সামাজিক উৎসব। সামাজিক উৎসব হলো পরিবার ও সমাজের মিলনের উৎসব। বিবাহ, নামকরণ অনুষ্ঠান, জন্মদিন, অন্নপ্রাশন প্রভৃতি সামাজিক উৎসব পরিবার ও সমাজকে একত্রিত করে। এই উৎসবগুলি মানুষের মধ্যে ভ্রাতৃত্ববোধ, সহযোগিতা ও আনন্দ বৃদ্ধিতে গুরুত্বপূর্ণ ভূমিকা রাখে। এছাড়া গ্রামের মেলা, যাত্রা, নাটক ইত্যাদিও সামাজিক মিলনের অংশ। যদি তোমাদের কিছু প্রশ্ন থাকে তাহলে তোমরা কমেন্ট করবে, আমি সেগুলোর উত্তর দেওয়ার চেষ্টা করব। তারপরে আমরা দেখিয়ে নেব রাষ্ট্রীয় উৎসব। রাষ্ট্রীয় উৎসব জাতীয় ঐক্য ও ঐতিহ্যের স্মরণে পালন করা হয়। স্বাধীনতা দিবস, প্রজাতন্ত্র দিবস, শহীদ দিবস ইত্যাদি উদযাপনের মাধ্যমে জাতি তার ইতিহাসকে স্মরণ করে। বিদ্যালয়, কলেজ ও সরকারি প্রতিষ্ঠানগুলোতে পতাকা উত্তোলন, সামাজিক অনুষ্ঠান ও শোভাযাত্রার আয়োজন করা হয়। রাষ্ট্রীয় উৎসব মানুষকে দেশপ্রেম, সচেতনতা ও সামাজিক দায়িত্বের অনুভূতি জাগায়। উৎসবের উদ্দেশ্য। উৎসবের প্রধান উদ্দেশ্য ব্যক্তিগত দুঃখ কষ্ট ভুলে সবার সাথে আনন্দে মেতে ওঠা। উৎসব বা অনুষ্ঠান আমাদের বাধাহীন মেলামেশার সুযোগ করে দেয়। উৎসবের ময়দানে বাঙালির মধ্যে ভেদাভেদের কোনো প্রাচীর থাকে না। পারস্পরিক আনন্দ, প্রীতি ও শুভেচ্ছা বিনিময়ের মধ্য দিয়েই রচিত হয় সুন্দর সুন্দর বন্ধুত্ব। জাতি ধর্ম নির্বিশেষে সকলের এই আনন্দে মেতে ওঠা বাঙালির উৎসব পালনকে করে তোলে সার্থক। আজকের লাস্ট পয়েন্ট, উপসংহার। বাংলা হলো উৎসবের দেশ। সব মিলিয়ে বলা যায় বাংলার উৎসব বাঙালির জীবনের অবিচ্ছেদ্য অঙ্গ। ধর্মীয়, ঋতু, সামাজিক কিংবা রাষ্ট্রীয়, প্রতিটি উৎসব আমাদের জীবনকে আনন্দে ভরিয়ে তোলে এবং মিলনের বার্তা দেয়। উৎসব আমাদের ক্লান্ত জীবনকে নবজীবন দেয়, দুঃখ যন্ত্রণা ভুলিয়ে দেয়। উৎসব মানুষকে মানুষ হিসেবে একত্রিত করে ও ভেদাভেদ দূর করে। তাই বলা যায় বাংলার উৎসবই বাংলার প্রাণ, বাংলার ঐতিহ্য ও বাংলার গর্ব। বন্ধুরা, আজকের মতো এখানেই বিদায় নিলাম। তোমাদের ভালোবাসাই আমাদের শক্তি, তাই লাইক, কমেন্ট আর সাবস্ক্রাইব করে সব সময় পাশে থেকো। আবার দেখা হবে আগামী ভিডিওতে। ততদিন সবাই ভালো থেকো।